আজকে তৃতীয় রোজা, তিনটা রোজা শেষ হয়ে গেল। রমজান আসতে দেরি হয়, কিন্তু দিনগুলো যে কত দ্রুত চলে যায় বোঝা মুশকিল। রোজাটা যদি আরও একটু বেশি সময় ধরে থাকতো, মানে এক মাসের বেশি, মনে হয় খুব ভালো লাগতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমার আরেকটি Daily vlog শেয়ার করব। আজকে আমি রান্না করেছিলাম আলু দিয়ে ছোট মাছ আর ফুলকপি ভাজি। এর সাথে আমার ডেইলি কিছু কাজও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এজন্য আমি প্রথমেই মাছটাকে ভেজে নিয়েছি, সাথে আলু যে দিব আলুটাকেও আমি টুকরো করে কেটে সেগুলোকেও আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর মশলা কষিয়ে তার ভিতরে দিয়ে দিব। এদিকে আমি আলুর চপ বানাবো, এজন্য আলু সেদ্ধ দিয়ে দিলাম। এখানে আমি মশলা বলতে পেঁয়াজ, রসুন আর সামান্য আদা ব্যবহার করেছি, হলুদ মরিচ। এরপরে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে আলু ভাজা আলুটাকে দিয়ে দিয়েছি, সেটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে উপর দিয়ে ভাজা যে মাছটা রেখেছি সেটাকে দিয়ে দিয়েছি। ব্যাস, এরপরে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করেছিলাম। এরপরে দেখলাম যে ঝোলটা এতটুকু হয়ে এসেছে, আমার মনে হলো ঝোলটা আর একটু কমলে ভালো হবে। এরপরে আমি এজন্য চুলাটা বন্ধ করেও আবার জ্বালিয়ে দিলাম। তারপরে আমার মনে হয় দুই মিনিট পরেই আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপরে দেখুন কতগুলো থালা বাসন জমেছিল, সেগুলোকে একটু খুব ভালোভাবে ধুয়ে নিলাম। আসলে থালা বাসনটা আমি নিজেই ধুই, মানে এইটা আমি রাতের থালা বাসনগুলো জমিয়ে রাখি না, এজন্য আসলে আমারই ধোয়া হয়। এরপরে আমি ঘরটাকে খুব ভালো করে একটু ঝাড় দিয়ে নিব। সকালবেলা আসলে একটু ঝাড় না দিলে মনের কাজ মানে কেমন শান্তি লাগে না। আর সকালবেলা ছোটোবেলা থেকে দেখেছি আমার আম্মা ঝাড়ু দিত ঘুম থেকে উঠি, তো আমার ঘুম থেকে উঠেই ঝাড়ু দেওয়া হয়নি, একটু লেট হয়ে গিয়েছে, বাট ঝাড়ুটা আমি সকালবেলা দেওয়ার চেষ্টা করি। এরপরে আমি আমার ফুলকপি ভাজির জন্য চলে এসেছি। ফুলকপি ভাজিতে আমি জাস্ট সামান্য পেঁয়াজ আর রসুন ব্যবহার করেছি আর কাঁচামরিচ, ব্যাস এতটুকুই, আর লবণ হলুদ। এরপরে আমি মানে একটু পেঁয়াজটাকে ভেজে ফুলকপিটাকে দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জাস্ট আমি এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করব না, আর পানি ছাড়া এই ফুলকপিটা আমার কাছে বেস্ট হয়, বেস্ট হয় মানে খুবই ভালো লাগে। এগুলোই ছিল আজকের রান্না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য।